আসসালামু আলাইকুম অসংখ্য ভাই ও বোনেরা, আজকে যে ভিডিওটা দিতেছি ভয়ঙ্কর ভিডিও। এই যে গাছটা দেখতেছেন, এই গাছটা শতকরা বিশ জনে চিনে, আশি জনে চিনে না। এই গাছটার নাম হইল নাগমণি গাছ। এই গাছটা শুধু খালি বাদ্য বাদ্যদের কাছে পাবেন, এছাড়া কোনো জায়গায় পাবেন না। এটা কারমুল কামাখ্যা থেকে আর দশ মাইল দূরে নালমণি পাহাড়, এই পাহাড় থেকে গাছটা আমি সংগ্রহ করছি। জায়গাটা ভয়াবহ জায়গা, সাপ বিচ্ছুর ভয় বেশি ওখানে। এই গাছটার মধ্যে সাপ বিচ্ছু সবসময় পেঁচে ধরে থাকে। এটা কিন্তু সাধারণ গাছ না। এই গাছের কাজটা কি, আমি কাজের নিয়ম কানুনগুলো আমি আপনাদেরকে বলতেছি, ধৈর্য সহকারে শুনবেন, সেটা আপনাদের উপকার আসবে। অনেক জনে অনেক মানে সঠিক কথা বলে না, কথা গোপনও রাখে। আমি কথাগুলো গোপনও রাখতেছি না। এই গাছটাতে কি কি কাজ করব, এগুলো একটা গাছ সংগ্রহ করতে পারেন শনিবার অথবা মঙ্গলবারের দিন। আমি এক মাস ঘুরে সংগ্রহ করে এই গাছটা আমি মিল করছি। এটা কিন্তু সাধারণ গাছ না, খুব পাওয়ারফুল গাছ। শনিবারের দিন অথবা মঙ্গলবারের দিন সোনা রূপা মিলাইয়ে একটা তাবিজ বানাবেন। বানানোর পরে শনিবার অথবা মঙ্গলবারের দিন তাবিজটা বানিয়ে নিয়ে আসবেন। আনার পরে এই গাছ থেকে যে কোনো মাথা থেকে তিন টুকরা কাটবেন। কাটার পরে স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন যে নকশাটা দেখতেছেন, নকশাটা সুন্দরভাবে লিখবেন। লেখার পরে আপনার নাম দিবেন, আর এর তিন টুকরা গাছ দিবেন, দিয়ে তাবিজটা ভরবেন। তাবিজটা ভরার পর একটা কালা সুতা দিয়ে এই তাবিজটা আপনি কোমর ব্যবহার করবেন। আপনার উপর যত জাদু টুনা বান বিচ্ছেদ যত কিছু করা না করা থাকুক না কেন, আর যত কিছু করুক না কেন, আপনাকে কোনো ক্ষয়ক্ষতি করতে পারবো না, আপনার একটা শরীরের উমাও ছিটতে পারবো না। কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন। যারা শত্রু অত্যাচারে আক্রান্ত, শত্রুর হাত থেকে বাঁচতে পারতেছেন না, যে কাজগুলো আমি আপনাদেরকে করতে বললাম নিয়ম কানুন সুন্দরভাবে মেনে কাজটা করবেন। আল্লাহ পাক যে কয়দিন আপনার এই দুনিয়াত বাঁচাই রাখবো, যত শক্তিশালী কবিরাজ তান্ত্রিক থাকুক না কেন, আপনাকে কোনো ক্ষতিগ্রস্ত করতে পারবো না। কিন্তু সঠিকভাবে সুন্দরভাবে কাজটা করবেন। যত জাদুটোনা বান বিচ্ছেদ আপনার উপর চালান দেখ না কেন, কেউ আপনাকে কোনো ক্ষয়ক্ষতি করতে পারবো না। আমি তান্ত্রিক চান ভাই আপনাদেরকে চ্যালেঞ্জ করে বললাম। কিন্তু কাজগুলা সঠিকভাবে সুন্দরভাবে করবেন। শনিবার অথবা মঙ্গলবারের দিন শরীরটা পাকের অবস্থায় এই তাবিজ যতদিন আপনার কোমরও থাকবো ততদিন আপনার কেউ কোনো ক্ষয়ক্ষতি করতে পারবো না। এটা আমি আপনার এক জবান দিয়ে বললাম, মুসলমানের সন্তান। কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। আর ভিডিও করে দেখা ছাড়া কোনো জায়গায় কাজ করবেন না। আমার নাম দেওয়া অনেক ফেকারি, পঞ্চাশ একটা ফেকারি, আর কমেন্ট বক্সে দেখবেন শোয়ে শোয়ে নাম্বার দিয়ে থুইছে।
ওই নাম্বারে কোনো সময় যোগাযোগ করে আপনারা কাজ করবেন না। আমি আপনাদেরকে বারবার সতর্ক করে দিতেছি, আমার সতর্ক করে দেওয়ার সত্ত্বেও কাজ করেন, নিজের পুটকি মারা নিজে খাবেন, সেটা দোষ কিন্তু আমার না। আমি আপনাদেরকে প্রত্যেক ভিডিও বারবার সাবধান করে দিতেছি যে প্রতারিত থেকে আপনারা দূরত্ব থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া করতেছি। অনেক লোক অনেক সমস্যায় ভুগতেছেন, সেই সমস্যার সমাধান করতে পারতেছেন না, কিন্তু কাজ যেখানেই করেন আবার তো ভিডিও করে তার চেহারাটা দেখেন, তাও মনে মনে শান্তি আসবো। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।